এই কালেকশনটা আমার নিউ নিয়ে আসছি মেরুনের মধ্যে, একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ঠিক আছে, সম্পূর্ণ এক্সপোর্টের মধ্যে হুডি।
বাহ,
এটা হলো অরিজিনাল জারা ব্র্যান্ডের। এটা হলো যাদের একটু ড্রপ টাইপের দরকার, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এইগুলো ব্ল্যাকের মধ্যে stitching, only one piece, hundred percent এক্সপোর্টের মধ্যে।
হুম হুম বাহ,
তাজুল ভাই, জারা ব্র্যান্ডের অরিজিনাল ব্ল্যাক কালার। এটা হলো একটা ব্ল্যাকের মধ্যে, যারা একটু অফ হোয়াইট কালারের মধ্যে পড়তে যায়, hundred percent export, hundred percent এক্সপোর্টের মধ্যে দেখেন। এগুলো পাবেন ড্রপ শোল্ডার স্টাইলের সুইপ, এখন সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট চলতেছে। এই যে আরেকটা ব্যাগি প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে, যেটা আমি পরে আছি, এটার মধ্যে আপনার সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল আছে। যাদের বডি বেশি সুইপ শার্ট পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে available size sweat pant, one side ব্রাশের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম কিন্তু collection.
এই যে এটা একটা ট্রাকস্যুট স্টাইলের, ঠিক আছে। এই যে হাফ চেনের মধ্যে যাদের দরকার হবে শ্যাকেটের মধ্যে কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম FASHION POINT. FASHION POINT মানে আপনারা অলরেডি জেনে গেছেন, ভাইয়ারা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন রকমের কালেকশন করে থাকে। যারা হচ্ছে এক্সপোর্টের sweat shirt, hoodie, jacket, jacket, baggy pant থেকে শুরু করে বিভিন্ন রকমের কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন FASHION POINT. FASHION পয়েন্টে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাবো ভিডিও। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের সিফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভিউয়ার্সের দোয়া ভালো লাগছে আল্লাহ, খুবই ভালো আছি।
ভাই এই শীতের এই সময়ে আপনাদের কাছে কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোয়েব শার্ট, জ্যাকেট শ্যাকেট পাওয়া যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জ্যাকেট শ্যাকেট সবই পাওয়া যায় বস ইনশাল্লাহ। আমার কাছে যা আছে সবই এক্সপোর্ট।
ব্যাগি পাওয়া যাবে ভাই?
ব্যাগের মধ্যে কিছু নিউ সোয়েট প্যান্ট নিয়ে আসছি কালেকশনের ভিতরে,
সবচেয়ে বড় কথা আপনি যেগুলা পরে আছেন এগুলাকে পাবো আমরা ভাই।
এইগুলো পাবেন ড্রপ শোল্ডার স্টাইলের সুইপ, এখন সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট চলতেছে, আমরা মার্কেটে ফার্স্ট দেখাইছি ইনশাল্লাহ।
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো,
কোয়ালিটিগুলো দেখতে পারতেছেন, গতবার স্টক দিতে পারিনি, এগুলোর মধ্যে আসছিল, এবার আবার কিছু স্টক করা হয়েছে ইনশাল্লাহ, আবার পাবেন আপনারা।
জোস কিন্তু। হুম হুম
নিউ দেখাচ্ছি, যেটা আমি পরে আছি, এটার মধ্যে আপনার সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, তো প্রত্যেকটা আমি আপনাকে দেখাই। এটা হলো একটা ব্ল্যাকের মধ্যে, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
ভাইয়া ভিতরে আসেন, আপনি দেখেন এখানে একবার অরিজিনাল।
এই যে ব্র্যান্ডটা আপনারা দেখেন।
হ্যাঁ, এগুলো হলো আপনার কোরিয়ান প্যাটার্নের প্রোডাক্টগুলো হয়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম হুম
এই যে যারা একটু সলিডের মধ্যে খুঁজছেন, সলিডের মধ্যে অনেকগুলো কালার হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে।
হুম হুম
এই যে ব্র্যান্ড ট্যান্ড সব দেখেন, তাহলে এখানে দেখলেই বুঝতে পারবেন আপনি কতগুলা কি আসে বিষয়।
বুঝতে পারবেন। হুম হুম আর হাতে নিলে প্রোডাক্ট তো অবশ্যই বুঝতে পারবেন,
এগুলো হলো হাতে না নেওয়া ছাড়া বুঝতে পারবেন না তাজুল ভাই, ঠিক আছে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যাদের আপনারা অনেক ভিউয়ার্স আমার ভিডিওতে বিরক্ত যে আমরা সাইজ দিতে পারি না বা কালার দিতে পারি না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আসা মাত্রই শেষ হয়ে যায়, ঠিক আছে।
শেষ হয়ে যায়। আর ম্যাক্সিমাম এক্সপোর্টের প্রোডাক্টের হচ্ছে সাইজ কম থাকে।
আর আমরা একবারে শর্ট কোয়ান্টিটির ভিতরে আনি, সত্তর পিস থেকে আশি পিস, তো তাড়াতাড়ি নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা একটু ঢাকার আশেপাশে থাকেন তারা চেষ্টা করবেন দোকানে এসে ভিজিট করে নেওয়ার জন্য, কারণ দোকানে আসলে আপনার বেশিরভাগ বেশি কোয়ান্টিটি দেখতে পারবেন। এটা হলো আপনার একটা ব্র্যান্ড দেখেন, এটা হলো আপনার রেগুলার ফিট ব্র্যান্ডের, মানে রেগুলার ফিট, এটা আপনার অরিজিনাল একবার, ঠিক আছে।
হুম
এটার ভিতরে আপনার সাইজ হবে জাস্ট এক্সেল, ছোট সাইজগুলো এগুলো শেষ, আমাদের ছোট সাইজগুলো এগুলো নাই, জাস্ট এক্সেলের মধ্যে যাদের কালার লাগে নিতে পারেন।
হুম এক্সেল।
এই একটা কালেকশন
যারা একটু অফ হোয়াইট কালারের মধ্যে পড়তে যাচ্ছেন, জ্যাকেট স্যাকেটের মধ্যে পরবেন, একটু হাইলাইট বেশি হবে, তাদের জন্য এই কালারটা পুরা ফুললি প্রিন্ট করা।
জোস কিন্তু কালেকশনগুলো।
প্রত্যেকটা জিনিস জোস। একবারে যারা একটু সলিড অফ হোয়াইট চাচ্ছেন, লাইট, hundred percent export.
ভাই এগুলা কি export?
Export ছাড়া বস আমি আপনাদের দেখাই না।
Hundred percent export.
FASHION POINT অবশ্যই এক্সপোর্টের জন্য আপনার নাম করা।
হুম
আমরা ফার্স্ট এক্সপোর্ট দিয়ে ইনশাল্লাহ নাম করছি, ইনশাল্লাহ এক্সপোর্ট আমরা ধরে রাখতে চাচ্ছি। এক্সপোর্ট ছাড়া আমরা কিছু করি না দোকানের মধ্যে।
বাহ জোস কিন্তু,
যাদের পিওর এক্সপোর্ট খুঁজে যাচ্ছে পাচ্ছেন না, এই যে এই জিনিসটা দেখেন, অনলি ওয়ান পিস।
বাহ জোস কিন্তু কালেকশন।
এটা কিন্তু অনলি ওয়ান পিস, বারবার বলে দিচ্ছি ভিডিওতে, অনলি ওয়ান পিস।
হুম ভাই এগুলোর প্রাইস কত করে রাখছেন?
যারা আগে এগুলোর প্রাইস হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে
বাহ এই কালেকশনটা অস্থির কিন্তু ভাই।
কালেকশনটা দেখেন, একবারে সলিডের মধ্যে, ঠিক আছে?
হুম
এগুলা কিন্তু আপনার এভেলেবেল কালার সাইজ আছে, আপনারা ইনবক্সে করলে ইনশাল্লাহ দেখতে পারবেন। সবচেয়ে ভালো হয় হলো দোকানে এসে দেখলে, কারণ শীতের প্রোডাক্ট যেগুলো আছে দোকানে এসে দেখলে আপনার জন্য ভালো হবে। প্রচুর ভ্যারাইটিস আছে বস, আমরা ভিডিওতে দেখাইতে পারি না।
এগুলা কি সবই hundred percent export?
Hundred percent এক্সপোর্টের মধ্যে দেখেন, টেন মিনিটের একটা ভিডিওতে বস আমরা এতগুলো কালেকশন দেখানো পসিবল হয় না, ঠিক আছে? তার জন্য বললাম দোকানে আসেন, দোকানে এসে আমাদের দোকান ভিজিট করেন, কাপড় দেখেন ইনশাল্লাহ। কাপড় দেখলে আপনারা মন ভরে যাবে, কাপড় দেখলে বুঝতে পারবেন এগুলা ব্র্যান্ড কি, এগুলা ব্র্যান্ড অনুযায়ী ওদের কোয়ালিটিগুলো আপনার টপ নচ কোয়ালিটি করে।
হুম বাহ এই যে দেখেন ব্যান্ডটা দেখেন, কাপড়টা ধরলে বুঝতে পারবেন। হুম সোয়েট শার্ট কত করে পাচ্ছে?
সুইট শার্ট অনলি ছয়শো পঞ্চাশ করে, যেগুলো আবার ব্যাগি ড্রপ, এগুলো হলো ব্যাগি ড্রপের মধ্যে, ঠিক আছে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। হুম হুম হুম
আপনারা এগুলো কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারছেন। যাদের বডি বেশি সুইপ শার্ট পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ।
হুম
এই দেখেন এটার বডিটা কত চড়া বডি,
বাহ দেখেন হিউজ চওড়া। হুম হুম
কোয়ালিটি ইনশাল্লাহ প্রত্যেকটা টপ নচ কোয়ালিটি। যেটা আমি পরে আছি এইটা
অস্থির কিন্তু ভাই। এটা কি hundred percent export?
Hundred percent এক্সপোর্টের মধ্যে তাজুল, একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ঠিক আছে?
বাহ জোস কিন্তু।
প্রিন্ট দেখেন এগুলার, একবারে প্রিন্ট সই গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম
এগুলো কিন্তু প্রিন্ট নষ্ট হওয়ার প্রিন্ট না, এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ, যত কিছু করেন না কেন এগুলো প্রিন্ট নষ্ট হবে না। এই যে একটা দেখেন,
বাহ জোস কিন্তু এই কালেকশনটা।
এগুলো প্রত্যেকটা একটু শর্ট প্যাটার্ন হবে, যারা এগুলো পরে কমফোর্টেবল না তারা এগুলো না পড়তে পারেন, সমস্যা নেই, তাদের জন্য রেগুলার ফিট আছে। কিন্তু এগুলো প্রত্যেকটা একটু শর্ট প্যাটার্ন হবে, যারা একটু ব্যাগি প্যাটার্ন চাচ্ছেন তাদের জন্য এগুলা।
যারা একটু বেগি স্টাইলে পড়তে চান এই কালেকশনটা অস্থির ভাই।
গতবার এরকম একটা মেরুন কালার ছাড়ছিলাম বস, আমার স্টক আউট হয়ে গেছে হাইস দুই দিনের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
অনেক কাস্টমার নারাজ, দিয়ে দিতে পারি নাই। এই কালেকশনটা আমার নিউ নিয়ে আসছি মেরুনের মধ্যে, অনলি কয়েক পিস আসছে। আমরা এগুলো বেশি পিস আনতাছি না, কারণ আমরা এগুলো অ্যাভেলেবেল করি না।
হুম
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে কিছু প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে কিছু হুডি দেখাচ্ছি, যাদের সাইজ একটু ওভার সাইজ হুডি দরকার তাদের জন্য এগুলা একবারে ইনটেক। এই যে তাজুল ভাই, আমাদের প্রোডাক্টগুলো ইনটেক আসে এরকম, আমরা কিন্তু রিজেক্ট প্রোডাক্টগুলো সেল করি না, রিজেক্ট প্রোডাক্টগুলো আমরা সেল করি, ঠিক আছে?
হুম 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 হুম
এই দেখেন হুডিটা দেখেন, একবারে কাপড়টা মাখন কাপড়, hundred percent export, hundred percent export.
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট? ও ভাই জোস কিন্তু। এগুলো কি hundred percent Export?
এই যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এক্সপোর্ট ছাড়া।
দেখেন। হুম হুম
এটার মধ্যে আপনার কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর এই কালারটা হবে। আমি ব্ল্যাকটা আমি একজন দেখাই দিই একটা, যারা ব্ল্যাক হুডি চাচ্ছেন, একবার কুচকুচা ব্ল্যাক কিন্তু খুঁজে পাচ্ছেন না একটু কোয়ালিটি ফুলের মধ্যে, তাদের জন্য এই হুডিগুলা
এগুলো কি hundred percent export?
Hundred percent export. এগুলার প্রাইস পড়বে হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা করে, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে। বাহ জোস কিন্তু কালেকশনগুলো।
কোয়ালিটিগুলো দেখেন আপনি, কোয়ালিটিগুলো দেখেন, একবার কুচি, এটার কালার গ্যারান্টি, ঠিক আছে?
হুম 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 হুম
আর আপনার যারা একটু হাইট ছোট বা একটু ছোট সাইজের মধ্যে যাচ্ছেন তাদের জন্য দুইটা কালার নিয়ে আসছি।
বাহ জোস।
এই একটা কালার গ্রে অ্যাশ ডিপের মধ্যে, আর এই একটা কালার লাইট অ্যাশ ডিপের লাইটের মধ্যে।
হুম হুম এটা তো হুডি কালেকশন না, সম্পূর্ণ এক্সপোর্ট হবে।
হুডি সম্পূর্ণ এক্সপোর্টের মধ্যে হুডি।
বাহ জোস কিন্তু,
যারা একটু কমফোর্টেবল পাবেন। আর এটা ভিতরটা দেখেন তাজুল ভাই, ভিতরটা দেখান, একবার ফুল ওয়ান সাইড ব্রাশ করা।
ওয়ান সাইড ব্রাশ করা। হুম হুম
আমরা কিন্তু লোকাল সেল করি না, অনেক ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ চার চার পিস পাঁচশো এরকমও আছে ভিডিও, পাঁচ পিস এক হাজার।
হুম হুম হুম
আমরা এমন প্রোডাক্ট সেল করি না, যারা এমন প্রোডাক্ট নেন তারা ওই ভিডিওতে যাবেন, আমাদের কাছে এমন প্রোডাক্ট নেই। প্রোডাক্ট দেখেন,
এই কালেকশনটা আমার আইসাই চোখে লাগছে ভাই, অস্থির একটা কালেকশন।
কালেকশনটা দেখেন।
হুম
এখন তো কোন কি যা সিফাত ভাই যেটা পরবো এটাই নেবেন আপনারা, এটা পইটা দেখায় দিই আপনাদেরকে, ঠিক আছে? এটার কোয়ালিটিটা দেখেন, এটার কোয়ালিটি হলো টপ নচ কোয়ালিটি। এটার কোয়ালিটিটা দেখেন, এটা হলো ডাবল চেন।
বাহ জোস কিন্তু।
তাজুল ভাই ভিতরে সামনে আসেন, ফোকাস দেন।
হুম বাহ জোস কিন্তু কালেকশনটা।
এটার মধ্যে এটা হলো যাদের একটু ড্রপ টাইপের দরকার তারা হলো এগুলো নক করবেন। এগুলো অনলি টেন পিস আনছি, only ten piece.
Only ten piece.
Colour আছে, আমি কয়টা কালার দেখা দিচ্ছি, যাদের দরকার খুবই তাড়াতাড়ি নক করবেন, এগুলো কিন্তু হবে না।
হুম হুম
অনলি টেন পিস প্রোডাক্ট। এটার মধ্যে একটা কালার আছে দেখেন।
বাহ জোস কিন্তু। এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস পড়বে হলো একদম হাজার পঞ্চাশ টাকা করে, একদম হাজার পঞ্চাশ, ডাবল চেনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হাজার পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
তাজুল ভাই এই কোয়ালিটি যদি কেউ দিতে পারে এক্সপোর্ট ছাড়া, লোকাল ছাড়া, এগুলো কিন্তু লোকাল দিতে পারবে না জীবনেও।
এই চেনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হুম হুম
আমি যতই বলি এগুলো লোকাল কিন্তু জীবনে দিতে পারবে না।
দিতে পারবে না। হুম
একদম হাজার পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু আবার ফুল এমব্রয়ডারি করা আছে, এমবস এমব্রয়ডারি করা, ঠিক আছে?
ফুল এমব্রয়ডারি করা। হুম
এটার মধ্যে আপনার অল্প কয়টা মাল আসছে একবারে, যাদের দরকার একটু তাড়াতাড়ি কাইন্ডলি নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে অনলি টেন পিসের মধ্যে এগুলা, এই একটা কালার।
বাহ জোস কিন্তু কালেকশন।
এটা কিন্তু আমার সাইজ, যাদের একটু ওই যে আমার মতন সাইজ, বাংলাদেশের রেগুলার পাঁচ ফিট সাড়ে পাঁচ ছয় এগুলো রেগুলার সাইজ, এগুলো যদি হয় তাহলে আমার এগুলো নিতে পারে, তাদের জন্য এগুলা।
হুম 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 এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হলো অনলি হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হাজার পঞ্চাশ টাকা। বাহ জোস কিন্তু কালেকশনগুলো। হুম
সুইপ প্যান্টগুলো দেখা দিচ্ছি, সুইপ প্যান্টগুলা। আরেকটা ব্যাগি প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে, ঠিক আছে? সোয়েট ব্যাগি প্যান্ট, এটা কিন্তু অরিজিনাল ওল্ড নেভির।
হুম হুম
এটা এই যে পাঁচটা ঢাইকা দিছে, এরা এত বড় খারাপ, এরা সব কিছু ঢাইকা দেয়, ব্র্যান্ড ব্রুন কাইটা দেয়, এমনও আছে পায়জামাও ছিদ্র কইরা দেয়, ঠিক আছে?
হুম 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 হুম
তো এই দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে ওল্ড নেভির সোয়েট প্যান্ট, যাদের কোমর একটু বেশি তাদের জন্য এগুলা।
হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার সর্বনিম্ন বত্রিশ থেকে শুরু করতে পারবে, ছত্রিশশো ইজিলি পড়তে পারবে এগুলা, ঠিক আছে?
বাহ জোস কিন্তু collection.
Sweat pant one side ব্রাশের মধ্যে, এটার মধ্যে কালার হবে হলো তিনটা, গ্রে হবে, ব্লু হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে ভাই?
এই যে এটা একটা হবে ব্ল্যাকের মধ্যে স্টিচিং, দেখেন কত সুন্দর স্টিচ করা, পিছনে একটা পকেট, সামনে দুইটা পকেট, ঠিক আছে?
হুম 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 হুম
এটা কিন্তু ওল্ড নেভির প্রোডাক্ট, ঠিক আছে?
জোস কিন্তু।
এই দেখেন সাইজ হবে মিডিয়াম থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত, খুবই কম কন্টিনিউ।
হুম হুম হুম
কিছু এক্সক্লুসিভ সুইট প্যান্ট নিয়ে আসলাম, এটা হলো অরিজিনাল জারা ব্র্যান্ডের, অরিজিনাল জারা ব্র্যান্ডের।
হুম জারা ব্র্যান্ডের।
এগুলো ওয়াশের ভিতরের প্রোডাক্ট, এখানে ওয়াশের, ঠিক আছে?
হুম
যারা একটু ওয়াশের মধ্যে ফ্লেয়ার কাট খুঁজতেছেন, বেশি ব্যাগি আলা যারা পাচ্ছেন না তাদের জন্য এগুলা। ওয়াশের মধ্যে ফ্লেয়ার কাট কিন্তু খুবই কম পাওয়া যায়।
হুম
এই যে দেখেন একবার জারা ব্র্যান্ডের অরিজিনাল ব্ল্যাক কালার, একটু ফ্লেয়ার কাট, যারা একটু ব্যাগের মধ্যে সোয়েট প্যান্ট খুঁজেন তাদের জন্য এগুলা।
বাহ জোস কিন্তু। হুম
এই যে আরেকটা ওয়াশের Hundred percent এক্সপোর্টের মধ্যে তাজুল ভাই, এক্সপোর্ট ছাড়া ফ্যাশন পয়েন্ট সেল করে না।
এগুলো কি hundred percent export? হুম হুম বাহ, জোস কিন্তু কালার কালেকশনগুলো।
সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার অফ হোয়াইট।
বাহ, জোস কিন্তু।
এটা আসছে হলো অনলি পঁচিশ পিস, তিনশো পিসের মধ্যে পঁচিশ পিস আসছে।
পঁচিশ পিস।
খুবই তাড়াতাড়ি অর্ডার করবেন, নাহলে কিন্তু এগুলো থাকবে না।
হুম এগুলোর প্রাইস কত ভাই?
কোয়ালিটিগুলো দেখেন, এগুলো জারার প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে হলো আপনার সিক্স ফিফটি কইরা, ছয়শো পঞ্চাশ, Hundred percent এক্সপোর্টের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা।
Six fifty, hundred percent export.
তাহলে ভিতরে আসেন, কিছু জ্যাকেট কালেকশন দেখা দিই ভিউয়ার্সদের জন্য।
হুম হুম
সময় স্বল্পতা এই জন্য আপনাকে থেকে দেখাচ্ছি কম। এই যে এই জ্যাকেটটা দেখেন, এটা আমরা আবার নিউ কিছু স্টক করছি আপনার উইন্ডব্রেকার স্টাইলের প্রোডাক্ট। যারা একটু হালকা ওয়েটলেসের মধ্যে চাচ্ছেন, বাতাসটা আটকায় ভালো, তাদের জন্য এটা খুবই কোয়ালিটিফুল।
এই কালেকশনটা জোস।
দুইটা ডিজাইনের জ্যাকেট আসছে ট্রাকসুট স্টাইলের, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হলো একটা লন সেলের প্রোডাক্ট, কোয়ালিটিগুলো সুপার গ্রেড, পকেটে চেন করা। আর এখানে হলো আপনার ফুল ভিতরের পার্টটা দেখাই আমি আপনাকে।
ও জোস কিন্তু কালেকশন।
কোয়ালিটি দেখছেন, এগুলো সুইং কোয়ালিটি জীবনে কিন্তু আপনার লোকাল দিতে পারবেন না, এই জন্য বললাম আমরা এক্সপোর্ট ছাড়া সেল করি না।
হুম হুম লোকাল দিতে।
এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা ব্লু। এটা হলো যাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, যাদের বডি মেজারমেন্টটা বেশি তাদের জন্য এগুলা, ঠিক আছে।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট? হুম হুম
যাদের বডি মেজারমেন্টটা বেশি, এটা সর্বনিম্ন টু এক্সেল থেকে সাইজ শুরু, টু এক্সেলের নিচে নাই। যাদের বডি বেশি, আটচল্লিশ বডি পাচ্ছেন না, ছেচল্লিশ বডির উপরে পাচ্ছেন না, আটচল্লিশ বডি পঞ্চাশ বডি এটা ইজিলি হবে। যাদের বডি বেশি তাদের জন্য এগুলা, বারবার করে বলে দিচ্ছি। হাফ চেনের এই প্রোডাক্টগুলো আমাদের কিছু কোয়ালিটি আমরা আনছি দোকানে ইনশাল্লাহ।
হুম
এই যে হাফ চেনের মধ্যে যাদের দরকার, একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর এক্সপোর্টের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
কাপড়ের চেন দেখেন,
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো। এগুলো তো hundred percent export.
Hundred percent এক্সপোর্টের মধ্যে হাফ চেনের প্রোডাক্ট।
হুম হুম
যাদের দরকার দোকানে এসে ভিজিট করবেন, বা বেশি দূরে থাকলে তাহলে আপনারা বললে হবে, আমরা পিক পাঠিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু।
কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, বারবার বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরতে হবে। আমাদের প্রত্যেকটাই কাজ থাকে। একটা মাল দেখাবো, এটা ওয়ান পিস আসছে তাজুল ভাই, যার কপালে থাকবো সেইটা পাবে।
ও জোস কিন্তু কালেকশন। এটা তো মাইনাসও পড়তে পারবে।
এটা হলো অরিজিনালি মাইনাসের জ্যাকেট।
হুম হুম
কাছে আসেন তাজুল ভাই, কাছে আসেন, এটা দেখাই। এটা আছে হলো এক পিস প্রোডাক্ট পাইছে এটা, এটা অরিজিনাল হলো ইম্পোর্ট প্রোডাক্ট, ঠিক আছে।
বাহ জোস।
এটা এক্সপোর্ট না, এটা কি ইম্পোর্ট।
হুম ইনপুট
হ্যাঁ, এটা আমরা একবার ইম্পোর্ট করা হয়েছে এক পিস। দেখেন যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন, এক পিস পরবেন, যে এক পিস প্রোডাক্ট যেখানে পরে সেটা এসে যাবেন, তাদের জন্য এইটা।
কেয়ার লেভেল থেকে শুরু করে সব। হুম বাহ, জোস কিন্তু,
এটার কোয়ালিটি দেখতে মানে আপনারা এটা টুপিটাও খুলতে পারবেন। কোয়ালিটিটা আপনি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিটা কীরকম।
খুলে রাখা যাবে।
এটা কোয়ালিটি কল্পনা করার বাইরে এরকম কোয়ালিটি করছে, এমব্রয়ডারি করা।
হুম হুম
আর এখানে তো ফুল এমব্রয়ডারি করা, এমবোস করা।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছি?
এটার প্রাইসটা আসলে আমরা ইনবক্সে বলতে চাচ্ছি তাজুল ভাই, এটার প্রাইসটা আমরা খোলামেলা বললে এটা সমস্যা হবে।
হুম হুম হুম
ইনবক্সে যাদের দরকার, যারা এক পিস প্রোডাক্ট নিতে আগ্রহ, বাইরে থাকেন, একটা প্রোডাক্ট নেবেন এক্সক্লুসিভ প্রোডাক্ট, তাদের জন্য এইটা, ঠিক আছে।
জোস কিন্তু।
আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব এটার প্রাইসটা। এটা ওয়ান পিস প্রোডাক্ট, এই জন্য আমরা এটার প্রাইস বলতে আগ্রহী করছি না। প্লাস এটা আমরা সমস্যা আছে একটু প্রাইসটা বলার কারণে।
এই যে যা হুম হুম
এগুলা গতবার আমরা দিছিলাম ভিডিওতে, খুবই সেল হয়েছে এবং এগুলা সব শেষ।
হুম
লাস্ট কিছু পিস আছে, এগুলো যাদের দরকার তারা নক করবেন ইনশাল্লাহ। এগুলো আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
হুম হুম
এগুলো অফার প্রাইস আমরা গতবার দিয়েছিলাম হলো বারোশো পঞ্চাশ টাকা, এবার আমরা এটা দিয়ে দিচ্ছি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার আছে, একটু বড় সাইজগুলো এখন এভেলেবেল, ছোট সাইজগুলো যারা দরকার একটু বড় সাইজগুলো, যেমন X L, L, two X L, three X L, hundred percent এক্সপোর্টের মধ্যে দেখেন বস।
বাহ, হুম এগুলো কি hundred percent X? এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ করা আছে, জোস কিন্তু।
এটা পরলে যে কতটা গরম করবো ইনশাল্লাহ, আপনার যখন পরবেন তখন দেখতে পারবেন জিনিসটা কত গরম করে।
হুম
কিছু শ্যাকেট দেখা দেন তাজুল ভাই, আমাদের শ্যাকেটগুলো আসলে আমরা শো করতে পারি না, কারণ আমাদের প্রচুর কালেকশন, আমাদের একটা কালেকশনের মধ্যে একটা ভ্যারাইটিস হয় না।
হুম হুম হুম
যেমন আমাদের প্রোডাক্ট একশো পিস আসলে একশো পিস একশো রকম একশো কালার, এই জন্য প্রত্যেকটা দেখাইতে পারি না, কারণ ভিউয়ার্সের জন্য রাগ করে যে এটার মধ্যে আরও সাইজ দেন, আরও কালার দেন, দিতে পারি না এগুলা।
হুম
এগুলো হবে শ্যাকেটের মধ্যে কালেকশন, আরও হিউজ শ্যাকেট কালেকশন আছে আমাদের দোকানে।
তো
আপনারা দোকানে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ এভেলেবেল শ্যাকেট হবে। আর প্লাস সোয়েটারও দেখেন, এই যে সোয়েটারগুলা।
তো ভাই যা হুম সোয়েটারের কালেকশনও রয়েছে। তো ভাই যারা যারা আপনাদের শপে আসবে তাদের জন্য যদি শপ অ্যাড্রেসটা বলতেন।
আমাদের শপটা হলো আপনার ঢাকা কলেজের অপোজিট পাশে। অনেকজন আমাদের শপ অ্যাড্রেস জিজ্ঞাসা করে, বারবার শপ অ্যাড্রেসটা বলে দেওয়ার কারণ হলো আমাদের শপটা ঢাকা কলেজের অপোজিট পাশে, নূরজাহানের দুই মার্কেট পরে মার্কেটই, ঠিক আছে? Globe shopping centre, fashion point, first floor, তেরো নম্বর দোকান, আমাদের মিরপুর রোডেই পড়ছে আমাদের শপটা।
আর কেউ আর কেউ অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেখার নাম্বারে।
আর যদি কেউ অনলাইন নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। একটু লেট হবে, কারণ আমাদের দোকানটা ম্যানেজমেন্ট করে আপনাদেরকে ম্যানেজমেন্ট করতে হয়, যার জন্য একটু লেট হবে।
জি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর যারা ঢাকার ভিতরে থাকেন চেষ্টা করবেন একটু ভিতরে আমাদের মার্কেটে এসে ভিজিট করে নিতে, দোকানে এসে ভিজিট করে নিতে। আসসালামু আলাইকুম।
ওকে ভাই।